সবাই এমন একটা বাংলাদেশ চাই যেখানে স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে আমরা আমাদের রাষ্ট্রীয় মালিকানাকে পুনরুদ্ধার করব। আমরা মহান মুক্তিযুদ্ধের যে আদর্শ ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সেটাকে পুনঃপ্রতিষ্ঠা করব। তার মানে কি, আমাদের ভিন্ন মত ভিন্ন পথ থাকলেও ডেমোক্রেটিক ভ্যালিউজের ক্ষেত্রে আমাদের একটা অ্যালাইনমেন্ট ছিল, যার কারণে কেউ কাউকে জিজ্ঞেস করে না কে কোন রাজনৈতিক দলের। দুঃখজনক হলেও সত্য, গণ অভ্যুত্থানের পর আজকে এক বছর না পেরোতেই আমাদের মাঝে অনেক বিভাজন চলে এসেছে। এই যে আমরা ভিন্ন মত ভিন্ন পথকে একজন আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমরা যদি এটা মনে করি যে সব রাজনৈতিক দল একভাবে চিন্তা করবে, তাহলে তার সেটা গণতন্ত্র থাকে না, সেটাই তো স্বৈরতন্ত্র। আমাদের বুঝতে হবে যে যতক্ষণ পর্যন্ত আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাটা এক, গণতন্ত্রের মৌলিক ভিত্তি হিসেবে আইনের অনুশাসন, মানবাধিকার, বাক স্বাধীনতা, ভোটাধিকার, এই বিষয়গুলোতে একটা কমন অ্যালাইনমেন্ট রয়েছে। বাকি বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন আদর্শ, ভিন্ন ভিন্ন মূল্যবোধ থাকবে, এটাই গণতন্ত্র। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেটা নিয়ম, সেটা হচ্ছে আমরা যে বিষয়গুলোতে সব স্টেক হোল্ডার একমত হব সেগুলোকে আমরা সবাই মিলে সাইন অফ করতে পারি, আর যে বিষয়গুলোতে আমাদের ভিন্ন মত থাকবে সেই ভিন্ন মতটা নিয়ে আমরা জনগণের কাছে যাব। গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণই চুজ করবে ইলেকশন ম্যানিফেস্টোর উপর ভিত্তি করে, প্রত্যেকটা রাজনৈতিক দলের যার যার কর্ম পরিকল্পনার উপর ভিত্তি করে তারা কোন দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিচ্ছে, এবং জনগণের ভোট নিয়ে পাবলিক ম্যান্ডেটের মাধ্যমে ওনারা সেটা বাস্তবায়ন করবেন। এটাই সারা পৃথিবীতে গণতান্ত্রিক প্রক্রিয়া। সুতরাং সংস্কার বা অন্য কোনো একটা বিষয়কে যদি একটি ধারক হিসেবে ধরে সেটাকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, সেটা কিন্তু আমাদের সে গণতান্ত্রিক মূল্যবোধ থেকে সরে আসা, এবং সেটি কিন্তু একটা ভিন্ন ধরনের একনায়কতান্ত্রিক মনোভাব। আমাদের মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত আমরা সবার আগে বাংলাদেশ এটাকে ধারণ করছি, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বার্থ, এটা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার, এবং গণতান্ত্রিক মূল্যবোধকে আমরা ধারণ করছি, আমাদের সে ভিন্ন আদর্শকে সামনে নিয়েই আমাদেরকে বৈচিত্র্যকে অ্যাপ্রিসিয়েট করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এর কারণ, এমন একটা সরকার রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ছিল যার মূল দায়িত্ব হওয়া উচিত ছিল জনগণের ক্ষমতায়ন করা, কিন্তু তারা জনগণের ক্ষমতায়ন না করে দুর্নীতি, দুঃশাসন, দুর্বৃত্তায়ন করেছে, যেখানে তাদের নিজেদের ক্ষমতার উৎস জনগণ না হয়ে হয়ে গেছে রাষ্ট্রযন্ত্রের একাংশ। এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল যেখানে তারা পুলিশ, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, এই প্রত্যেকটা বিষয়কে নিজেদের অঙ্গ সংগঠনের মতন পরিণত করেছিল দলীয়করণের মাধ্যমে। সুতরাং যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব ছিল জনগণের পাশে থাকা, জনগণের সেবা করা, সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ব্যবহৃত হয়েছিল জনগণের অধিকার এবং স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য। যার কারণে আমরা দেখেছি সমাজের প্রতিটা শ্রেণী পেশার মানুষ, যে তরুণরা এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, প্রত্যেকটা শ্রেণীর তরুণদের উপর আঘাত নেমে এসেছিল।
আমরা যদি দেখি গত 16 বছরে বাংলাদেশে এমন কোন শ্রেণীর মানুষ নাই, এমন কোন পেশার মানুষ নাই, এমন কোন বর্ণের মানুষ নাই, এমন কোন অবস্থানের মানুষ নাই যাদের বিরুদ্ধে ফ্যাসিবাদের রোষানল পড়ে নাই। আমরা এমন একটা বাংলাদেশে ছিলাম যেখানে যারা ক্ষমতাসীন দলের সাথে আছে তারা ফার্স্ট ক্লাস সিটিজেন, যারা তার বিরুদ্ধে তারা সবাই সেকেন্ড ক্লাস কিংবা থার্ড ক্লাস সিটিজেন। আমাদের অনেক মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, অনেক মানুষের ভাইকে না পেয়ে ভাইকে ধরে নিয়ে গেছে, ভাইকে না পেয়ে বাবাকে গুলি করেছে। কেন? ভিন্ন মতের কারণে। গণ অভ্যুত্থান এ কারণেই হয়েছে যে আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের নিজেদের মানবাধিকার ছিল না, আমরা সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস সিটিজেনে পরিণত হয়েছিলাম। এবং সেটা সম্ভব হয়েছিল এই কারণে যে সরকার ছিল তারা পরপর এমন তিনটা নির্বাচন করেছিল। 2014 সালে বিনা ভোটের নির্বাচন, 2018 সালের আমরা দেখেছি আগের রাতের নিশিরাতের নির্বাচন এবং 2024 সালের ডামি ভোটের নির্বাচন। এই তিনটা নির্বাচনের মাধ্যমে ধাপে ধাপে ফ্যাসিবাদ আরো শক্তভাবে রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছে, যেখানে জনগণের ক্ষমতা হরণ করে জনগণকে প্রতিনিয়ত রোষানল করে দুর্নীতি, দুঃশাসন এবং দুর্বৃত্তায়নের একটা রাজ্য তারা তৈরি করেছিল। সুতরাং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এমন একটা বাংলাদেশ গড়ে তোলা যেখানে রাষ্ট্রের মালিক হিসেবে আমাদের কাছে জবাবদিহিমূলক এবং স্বচ্ছ একটা নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে এমন সরকার থাকবে যে আমাদের কাছে দায়বদ্ধ থাকবে, এমন সরকার থাকবে যেখানে আমাদের দ্বারা নির্ধারিত, আমাদের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি থাকবে, যারা জানবে প্রতি 5 বছর পর পর যদি ভোট হয় এবং নির্বাচনে যদি তাদের জিতে আসতে হয় তাহলে অবশ্যই জনগণের মূল্যায়ন করতে হবে। সুতরাং আমরা সংস্কারের ক্ষেত্রে যার যার রাজনৈতিক অবস্থান থেকে বৈচিত্র্যকে ধারণ করে এবং গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা ছিল।